গুড মর্নিং বন্ধুরা সবাইকে। এখন ঘড়িতে সময় সকাল সাতটা বাজে। তো আজকের ভিডিওটা এখন শুরু করলাম। এখন কি করছি কাজ দেখো তো, মানে আমি জামা কাপড় কুড়াচ্ছি। তো কেন কুড়াচ্ছি বলো তো, এখন সকাল সকাল মনে হচ্ছে যেন দুপুরের কাজ করছি দেখে, তাই না? কিন্তু না, এটা সকালে, মানে গতকালকের ধোয়া গেলে বিকালে যে কাপড়গুলো ধোয়া হয়েছিল সেগুলাই শুকনো হয়ে গেছে মেলবো। আর এখন সকালে যে বাসি জামা কাপড় ধোয়া হলো সেগুলো এখন মেলতে হবে, তার জন্য তারগুলো খালি করে নিলাম। আর সাতটা বাজে মানে বুঝতেই পারছো কতটা বেলা। তো এখনও পেটে কিছুই পড়ে নাই, দোকান থেকে বার করলাম বাতাসা, এই যে দেখো কাগজে করে। আর ওইটার একটু বাতাসের শরবত খাবো ভাবছি। তোমাদের দাদাভাই ওদিকে সন্ধ্যায় ঘর এসেছিলো, সকালে গেল, তো চা সে নিজেই করেছিল, তো চা অনেকটাই করেছে, কিন্তু চা খাবো না ভাবছি। এতটা গরম মানে কী বলবো, এই আবহাওয়ার কথা তো আর আমি আমাকে বলে বোঝানোর মতন কিছু নয়, মানে আমি বলে বোঝাবো এটা কখনোই কিছু নয়, কারণ সবাই বুঝতে পারছে যে কী কষ্টটাই হচ্ছে। এই যে ভিজা জামা কাপড়গুলো দেখো খাটের উপর রাখলাম, আর ওদিকে দেখো ঘটিটা নিয়ে আসি, বাতাসাটা তো ভিজতে দিতে হবে, তাই ঘটিটা ঘরে ছিল বার করে নিয়ে আসলাম। আর মানে কি বলবো, এত অস্বস্তিকর, শুধু আমার কি একা, সবারই হচ্ছে কষ্ট, সবাই ভোগ করছে, তাই না? তো দেখো এখন বাতাসাগুলো আমি একটু জলের মধ্যে ছাড়ি, তারপর বাতাসা শরবত খালি কী হয় বলো তো, বাতাসা না ঠান্ডা, অনেক সময় পেট ঠান্ডা রাখে, পেট গরম হলে, আমাশা পায়খানা হলে, পাতলা পায়খানা হলে অনেক সময় বাতাসা শরবত খাওয়াটা না কিন্তু উচিত। আমরা কি বলবো, সবাই কেউ চিনির খায়, কেউ মিছরির খায়। তো কাজ করছি করছি কিন্তু আমার মনটা খেয়ালটা আসে দোকানের দিকে। আর এখন সময় না ঘরে কেউই নেই, বুড়ি গেছে টিউশন, বাবাই হরিনাম থেকে এখনও ঘুরে নেয়, আর ওইদিকে শাশুড়ি গেছে জঙ্গলের দিকে। তো কী করবো বলো তো, একা কী করে খাবো আর কি দোকান সামাল দেবো নাকি কাজ বাগাবো ঘরের, তো এখন ভাবে কিছুই পাচ্ছি না। বাতাসাটা একটু ভিজতে দিলাম, তারপর দেখো আমি জামা কাপড়গুলো ভাবছি মেলি, এগুলো শুকনো হলে আবার দুপুরের দিকে তুলতে হবে, যা রোদ গরম কি বলবো। তো ওইদিকে দোকানের দিকেও মানে একবার করে করে তাকাইতে হচ্ছে আমাকে, এইভাবে কাজ করি, ঘর দোকান ঘর দোকান এইভাবে। তো সোজা পায়ে হাঁটিয়ে চললে আমি কত দূর যে যাবো আর সেখান থেকে ঘুরবো মনে হচ্ছে ভাবে পাইনি। আমার বাড়ি থেকে মেদিনীপুর গেলে মনে হচ্ছে যাওয়া ঘুরে আসা হয়ে যাবে। আমি ঘর বাড়ি দোকান ঘর আর এই রান্নাঘর যা মানে হাঁটা চলা করি সারা দিনের মাথায়, তো মনে হচ্ছে সোজা হাঁটিয়ে গেলে ওইরকমই অতটা দূরত্বে আমি যাবো আর আসবো, তো সেরকমই মনে হয়। তো কাপড়গুলো এখন মিলে নিই। তো বন্ধুরা তোমরা নজর করে দেখো আমি কতবার যে দোকান আর ঘর হচ্ছি তার কোনো ঠিক নেই। ওদিকে সকালের দিকেও দোকানে লোকজন ভালোই হয়, ভালোই আসে, তো তাদেরকেও জিনিস দিতে তো আমাকে যেতেই হবে দোকানকে, সেই জন্য আর ওই ওরকমভাবেই মানে আমার সকালের খাওয়াটা হয়, কেউ না থাকলে ঘরে। তো ওই যে জলগুলো ভর্তি করা ছিল সেগুলো এখন ফ্রিজেও রাখতে হবে, সব কাজটাই সামালতে হয়। অনেকগুলো বোতলে জল ভর্তি করা হয়, কিন্তু অর্ধেকগুলো ভিজিয়ে দিই, আবার অর্ধেকগুলো রাখি, ওগুলো শেষ হলে তখন এগুলো দেবো। তো যাই হোক, এখন দেখো আমি শরবতটা খাতে হবে, একটু অলট পালট করে নিই।
তো শরবত আর কি খাবো বলো তো, কিছু তো একটা খাইতে হবে, শুধু শরবত খাই আর কতক্ষণ থাকবো। মিষ্টি হলো কি না সেটা একটু দেখে নিলাম। আর দোকান থেকে একটা পাউরুটি বার করলাম, যেটা স্পেশাল পাউরুটি। তো যাই হোক, আগের দিনে আমি কেক রুটি খাওয়া নিয়ে বিচার করে তোমাদের কাছে বলেছিলাম যে ঘাম তো ঘাম পড়ে যখন রুটি বানায় লোকের গা থেকে, সেই ঘামগুলো মিশে যায় ময়দাতে, আমি এইসব জিনিস খাইনি। কিন্তু দেখো আজকে সেটা আমাকে খেতে হচ্ছে বাধ্য হয়ে, উপায় নেই। কেন বলো তো, আর যে যেটা বিচার করে না তাকে সেই জিনিসটার কাছে একদিন না একদিন হলেও পৌঁছে দেয়, তাই না? আমি এই বিচার করেছি, গত আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কথাটা, কিন্তু আজকে দেখো সেই জিনিসটা আমি নিজেই খাচ্ছি, আবার বিচারও করছি, এদিকে আবার খাচ্ছিও। তাহলে কেমন বলো তো? ওই যে বললাম না কোথায়, যে যেটা বেশি নিয়ে বিচার করে তাকে সেই জিনিসটার কাছে একদিন সম্মুখীন হতেই হয়। প্রায় এগারোটা বাজে, বাবা ওইদিকে ফিরলো, যে সাইকেল নিয়ে গলির পথে ঘরের ভিতর দিয়ে গেল। আর এদিকে দেখো আরেক ছেলে এখানে বসে আছে, ও গেছিলো, সবাই আসলো। এত রোদ খা খা করছে, এগারোটা রোদ মানে বিশাল রোদ। তো কি বলবো, এখন দেখো ছেলেটা বসে আমাকে সব কিছু বলে বোঝাচ্ছে। তো ঘরের বাইরে দু থেকে আড়াই দিন কাটলো, তো সেইটা কীভাবে কাটালো সেই সব কিছু আমাকেও বলে বোঝাচ্ছে। অনেকেই আছে আমাকে না এরকমভাবে আসে করে কথা বলে বোঝায়, জানো এই হলো সেই হলো। তো ওদের কথাগুলো শুনলে কী হলো, ওরাও বলে আনন্দ পায়, আর আমি একটু শুনি না হয় তাতে কী হয়েছে বলো, সে তার মন আনন্দ করে বলতে চাইছে কথাগুলো। এত রোদ গরম আসলো দুজন একটা সাইকেলে, কী বলবো একদম টায়ার্ড হয়ে গেছে। এদিকে বাবাই দেখো আসে না আসে, টাকা ভাগ হয়ে গেছে সেখানেই, তো সেইখান থেকে বাবাই টাকা নিয়ে এসে একদম ড্রয়ারের ভিতরে রাখলো। তো আর আসে আবার এদিকে দেখো ফ্রিজে হাত কি আছে, মা কি রেখেছে খাবার দেখি, তো খাবার সেরকম কিছুই নাই। তো বললো মা ঘটিয়ে কি, আমি বললাম বাতাসা শরবত, কিছু তো শরবত বাঁচিয়েছিল আমি খাওয়ার পরে, তো সেইটাই রেখেছিলাম আবার, সেটাই এখন বাবাই দেখো খাচ্ছে। বললো বাবা রোদ থেকে এসে হঠাৎ করে জল খাতে নাই রে, তো বললো উপায় নাই মা, এতটাই তেষ্টা পাইছে আর এত রোদে আসলাম কি বলবো। এখন সময় দেখো বাজলো প্রায় দুটো। তো ওইদিকে বুড়ি স্নান টান করে দোকানে গেল, তারপর আমি আসলাম। তো একটা আম ছিল, তোমাদের দাদাভাই আনিয়ে দিয়েছিল, তো আমটা কাঁচা ছিল, সেটা মানে ওইরকম থাকে থাকে আধ পাকা আধ পাকা হয়েছে, গোসা পাকা গোসা পাকা, সেটা আমি এখন কাটিয়ে দেখো খাচ্ছি। বাবাইকে জিজ্ঞাসা বললো না মা আমি ওরকম আম খাবো না, তো আমিই খাচ্ছি। দেখো খুব একটা লাল হয় না আর খুব একটা সাদাও নয়। তো যাই হোক বন্ধুরা, কি বলবো, এখন দেখো চান করবো না, আজকে সকালেই চান করেছি, তো এবারে চান করবো সেই বিকালের দিকে ভাবছি আজ মাথাটা ধোবো শ্যাম্পু দিয়ে। আর এতটাই মানে কি বলবো অস্বস্তিকর লাগছে আর বলার নাই। আমার থেকে নিচে নিচে চালগুলো এত গরমে যেমন আগুনের মতন তাতিয়ে গেছে দেওয়াল পর্যন্ত। আর এদিকে চলো রান্নাঘরে যাই, রান্নার কী অবস্থা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। আজকে সেরকম কিছুই রান্না করা হয়নি, মাথায় কাপড়টা নিলাম এই জন্যে যে বাইরে বেরালাম না, তো রোদটা একদম তাকাতে মন যায় না। আর গরমের জন্য এখন চশমাটাও আমি খুলে রাখলাম, একটু দোকান থেকে বেরাই, ভালো লাগে না সব সময়। তো দেখো রান্নাঘরে চলে আসলাম। তো আমি কি জানো গরমে না সব কিছু গয়নাগাটি খুলে দিয়েছি, কানের বলো, কপালে টিপ বলো, গলায় হার বলো, কোনো কিছুই না, হাতের চুড়িও না, শুধু হাতের শাঁখাটা রয়েছে। আর এদিকে একটা নাকে ছোট্ট করে নাক ছাবি আছে, আর কপালে সিঁদুরটা একটু লাগাতে হয়, এইটাই যা।
এদিকে দেখো বাবাই ওইখানে চান করছে, তো চান করছে এমনভাবে চান করছে দেখো, মানে জল মগটা মাথায় উবুড় করে নিয়েছে, আর ওইটার থেকে জল পড়ছে কম কম করে, খুব ভালো লাগছে তাই না? এই দেখো চান করার ঢংটা। বাইরের গেট তো বন্ধ করা হয়েছে যেহেতু চান করছে, আর ওদিকে দোকান বন্ধ করা হয়ে গেছে। এখন প্রায় দুটো বাজে গেছে, দুটার বেশি যে দুটার কম না। বুড়ি স্নান করেছে কিন্তু এখনও চুল ঝাড় নেই, দোকান বন্ধ করে ওই যে আসলো এদিকে। আর আমাকে বলছে একটা কথা, বলছে মা ভাই যে চান করছে তুমি ভিডিও শ্যুট নিচ্ছ, ওইটাতে কপিরাইট চলে আসবে, কারণ ভাই খালি গায়ে রয়েছে। বলি একবারে খালি গায়ে না, রে প্যান্ট পরে চান করছে। বললো না তবুও। আমি বলি ঠিক আছে একটা স্টিকার মারি দিছি গায়ে। বললো হ্যাঁ। তো এদিকে দেখো এই যে তোমাদের দাদা ভাই সকালে চা করেছিলেন, আর কত চা করেছে দেখতে পাচ্ছ। আর লাল চাই বানাতে বলেছিলাম আজকে সকালে, যেহেতু কেউ ছিল না, বুড়ি যদিও একটু বলি খায় সেই জন্য লাল চা করে, তো বুড়িও খায় না, অমনি মতো বেড়ায় চলে গেল। আর এদিকে দেখো আলু সিদ্ধ আমি মাখছিলাম, অল্প করে তেল লঙ্কা ভাজিছি, পেঁয়াজ ভাজিনি, বাবাই পেঁয়াজ তো খায় না, সেই কারণে ভাবলাম যে লঙ্কা পেঁয়াজ লঙ্কা তেল লঙ্কা ভাজা দিয়ে আলুটা মাখি। আর আজকে দুপুরে রান্না সেরকম কিছুই না, আজকে জানো দুপুরে সিদ্ধ ভাত করা হলো। সবাইকে জিজ্ঞাসা করলাম, বলে এটাই খাবো। ফ্রিজে মাছ ভাজা আছে গতকালকের, আর আলু মাখা, আর এই যে দেখো ভাত সিদ্ধ করে অল্প করে চাল সিদ্ধ করে এক হাঁড়ি জল দিয়ে দিয়েছে আমাকে। বললো কি, বাবাইকেও জিজ্ঞাসা করলাম, বুড়িকেও জিজ্ঞাসা করলাম, বলে এরকম খাবো মা আজকে, এটাই খেতে খুব ভালো লাগছে। তো যাই হোক আমরা এরকমই খাই, আমরা জঙ্গলমহলের মানুষ তো, অনেকেই এটা তুলনা করে যে জঙ্ এরকম খাবার দেখলে আমাদের অনেকেই বলে শাক ভাত ফ্যান ভাত, মানে বলে যেগুলো জঙ্গলমহলের মানুষ খায়, কি বলবো বনতলার মানুষ এরকম। তো যাই হোক যে যাইভাবে ভাবুক গে, আমার আর বলার কিছু নাই, যার যেটা খেতে ভালো লাগে সেটাই করে। পারলে আমি অনেক কিছু বানাই খেতে পারি, নাহলে আমি নুন ভাতও খেতে পারি, সময় পেলে হাতে অনেক কিছু করতে ইচ্ছা করে। তো যাই হোক খাই তো সব দিনেই যা খাবার তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা তোমরা দেখেইছো, তো এটাও কি একটা খাবার নয় বলো? অবশ্যই খাবার। সকালে তো অনেকেই সিদ্ধ ভাত, জল ভাত, আলু ভাত খায় বলো, তাই না? সেটা আজকে আমরা দুপুরে খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।